একত্রিশ বার তপোধ্বনি পুষ্পমাল্য অর্পণ জাতীয় পতাকা উত্তোলন এক মিনিট নিরাপত্তা পালন ও দোয়া বোনাজাতের মধ্য দিয়ে নাটোরের ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস পালন করা হয়েছে বুধবার সূর্যাস্তর সাথে সাথে শহরের মাদ্রাসা মোড়ে স্মৃতিসৌধে জেলা প্রশাসক পুলিশ সুপার মুক্তিযোদ্ধা কমান্ডার উপজেলা পরিষদ জেলা পরিষদ নাটোর পৌরসভা সহ বিভিন্ন সংগঠন পুষ্পমাল্য অর্পণ করে এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আসপা শাহিন পুলিশ সুপার আমদাদ হোসেন অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেলি অতিরিক্ত জেলা প্রশাসক আবুল হায়াত সিভিল সার্জন ডাক্তার মুক্তির আরেফিন সহ সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন এছাড়াও ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে সকাল আটটার দিকে নাটোর জেলা স্টেডিয়ামে জেলা প্রশাসক কর্তৃক আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন জাতীয় সংগীত পরিবেশন ও সমাবেশ ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা সহ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে জেলা প্রশাসক News Desk, Dash Post.